আনোয়ার হোসেন বরফুতে তে সারাসাবরি করে, স্কুলও মাস্টারি করে, বিকালবেলা প্রাইভেট পড়ায়, তে আজাইরে একটা মিনিট সময় নষ্ট করে না। তে করছে কি তা বছর দেড়েকের মাথাত আরো দুইখানি কিনছে, অহন তার হইছে কয়খানি? আর সুডুডা কি নাম না কইছিলাম? বিল্লাল হোসেন। সুডুডা যে বিল্লাল তে একটু বাদাইল্লা টাইপের, তে ঘুমের তুলে দিনের এগারোটার সময় তার বউ হইল আরো বাদাইল্লা, কারণ তার বউয়ে টেলিভিশন কিনা লইছে, সব দি চ্যানেল ঘুরান দিয়া আওনের আগে রাইতের আড়াইটা বাজে জিজ্ঞা। এখন তে তার বউয়ে মিল্লা এই তুলাতুলি দোহানতে নিয়ে পরোটা খায়, তারপরে গিয়া ভাজি খায়, ডিম পুষ কইরা খায়, তারপরে ফার্মের মুরগা খায়, ওই সারা সাবডি করন টরন মুরগা টুরগা ফালন এটার ভিতরে শুধুতে বিল্লালে নাই। তে করছে কিতা ফাতরে দিয়া সাইড কেনে আছিল সবজি বেচছে, বিডারা বেচনের লেগে আনোয়ারে হাইত করে ভাইসাব রাখা দেন, আমি হাতে যাই গিয়াম, আমি আর থাকতাম পারতাম না। এখন আমরা বাজারও তুলাতুলি বাজারও বইয়া বইয়া সকলে গল্প করতে আছে, আরে আলমগীর ভাই সাহেব দুইটা ফুত রাখিয়া গেছে রে, দুইটা ফুতের ভিতরে মাসাল্লাহ বটটা আনোয়ারটা, তে মাসাল্লাহ একটা সুফুত হইছে, তে মাসাল্লাহ জায়গা জমি আরো দুইখানি, তার বাপেরটি তো বেচছে না, আরো দুইখানিতে রাখছে, বউডো মাসাল্লাহ ভালা পড়ছে, গেলে চা না খাইয়া সারে না, চাচা চাচা কইয়া জানডা দেয়, এইরকম কইতে আছে। আর সুইটাটার ব্যাপারে কিতা কয়, বালা কয় না বাদাইল্লা কয়? কয় তে একটা কুফুত হইছে, বাদাইল্লা হইছে, তে সংসারটারে শেষ করছে, বাইসে তারে কিতা ওয়াই দিয়া গেছে, তারে অক্কারে গজব করে দিছে, আর একটা বিয়া করাইছে কইতে জানি দবলা মার খাইলে লাভ হইব কিতা, তাই ঘুমাই খাই এই সহাল পর্যন্ত। তারপরে একটা আঁশ মুরগা ভালো নাই, কি সুন্দর বাড়িটা তস নস করে লাইছে। ওহন বড় ডারে কয় সু, সুডু ডারে কয় কু। বড়টা কি কুফুত না সুফুত? এটা কি এবারা হেবারাটা হেবারা কয় না মাইনসে কয়? মাইনসে কয় বটটা বিল্লালে, আরে কি কয় আনো আরে তে একটা সুফুত হইছে, আর বিল্লালে তে একটা কি ফুত হইছে? কুফুত হইছে। এটা মানুষের মুখে মুখে এলাকার ভিতরে সরছে, আলমগীর ভাই সাহেবের একটা ফুট সু আর একটা ফুট কু। এখন নবীজি আমাদেরকে ওয়ারিশ রাখা গেছে, আমরা নবীর ওয়ারিশ। আলমগীর ভাই সাহেবের যেমন দুই ওয়ারিশ, আমরা নবীর ওয়ারিশ হইল লক্ষ কোটি। সুবহানাল্লাহ বলবেন না? আমরা নবীর ওয়ারিশ। আল্লাহর নবী কয় আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিশ। সুবহানাল্লাহ কয় না? এখন আমরা ওলামায়ে কেরাম যারা নবীর ওয়ারিশ, আলমগীর ভাই সাহেবের দুই ফুতে যেমন ওই আলমগীর ভাই সাহেবের ওয়ারিশ, আমরা হইলাম নবীজির ওয়ারিশ। আলমগীর ভাই সাহেবের দুই ফুতের ভিতরে যেমন সু আছে কু আছে, নবীর ওয়ারিশের ভিতরে সু আছে কু আছে, ঠিক কিনা?
ওই যাইতে বছর দুই একের মাথায় আরো দুই কানি খেত কিনছে, তারে কয় সুয়ারিশ। যেতে বেচ্চা বেচ্চা খাইছে তারে কয় কুয়ারিশ। যে আলেম ওলামা ইসলাম দ্বারা আগাই নেওয়ার লাগিয়া নিজের শরীরের ঘাম দিছে, নিজের শরীরের রক্ত দিছে, জান্ডা ফানি করছে, মুসলমান বানাইছে, কোনো কলঙ্ক লাগতে দেয় নাই, তে হইল সুয়ারিশ। আর যেতে ইসলাম রে বেচ্চা বেচ্চা খাইছে তে হইল কুয়ারিশ, ঠিক কিনা?
নারে তাকবীর, নারে তাকবীর, ইসলাম ইসলাম ফয়েজী সাহেব।
সবাই পড়ে আমিন, জোরে পড়ে আমিন। এখন আমরা কি কু না সু? আমরা সবাই মিলে নবীর সুয়ারিশ হতে চাই। ও বন্ধু, নবীর সুয়ারিশ কারা? তাদের ব্যাপারে আল্লাহ কি কয়? আল্লাহ কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ কয় না? তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। বলো সুবহানাল্লাহ। কার ব্যাপারে আল্লাহ খুশি? সাহাবিন, তাবেইন, তাবে তাবেইন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, ওলামায়ে মুতাআখিরিন, মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে এজাম, মুফতিয়ানে এজাম, সবাই মিলে হইল সুয়ারিশ। তারার ব্যাপারে আল্লাহ কয় আমিও তারার ব্যাপারে খুশি, আমার ব্যাপারেও তারা খুশি। বলো সুবহানাল্লাহ। আমরা আল্লাহর ব্যাপারে বেজার না খুশি? কথা কথা বেজার না খুশি? জোরে কোন বেজার না খুশি? মনোযোগ নাই সবার না? কবির মনোযোগ মনে করেন না কতক্ষণ পরে সাইডা দিতে আসি। আজ খবর আছে আর আইবেন নি মাহফিল। আর যেমন আছে ফজরের আজানও দিতে পারে। এবারে মন খারাপ করে লাইছে, কয় নাকি বালিশটা লই বি করেন দিয়ে উঠতে লাগি। আজ হতাহতি বন্ধ। যারা কই আইসান আইতে আসি ভাই, তারা ফোনে জানাই দেন আজ আওয়া হইতো না, কইয়া দেন যে খিলি মাইরালাই তো বাংলা গাড়ি খেলাপ নাই। কষ্ট হয়, চলবে নাকি থেমে যাবে? আমিন কন, জোরে কন। বক শ্রোতার রিজিক হইল ওয়াজ, শ্রোতার রিজিক ওয়াজ। এটা এই বক্তার কাছে আল্লাহর পক্ষ থেকে আমানত। শ্রোতার রিজিক এটা হলো আপনাদের রিজিক, আমার কাছে আল্লাহ আমানত রাখছে, আমি এটা ফরিফুল আপনারা দিয়া যাওয়ার, এটা হলো আমার দায়িত্ব। আলহামদুলিল্লাহ কইতেন না সবাই কন আমিন। এখন আপনারা রিজিক যদি আপনারা চাইয়া না নিতেন পারেন, যে এডি দিছি এডি যদি লারে সারে সাই তুলনার কথা না কেন, সামান্য ইয়া খাইতে বইছে, শাহিদারটা তখন না মজা পায় যখন দেহে যে দেওয়ানের লগে লগে খাইয়া লাই, ঠিক কিনা কও? আর যদি দিয়া গেছে আইয়া দেহে যে আবার আগের টি রইছে, সে তো ওটাতে সামান্য ইয়া বইয়া রইছে, খাইতে পারে না কিচ্ছু না।
ঠিক নেই? আপনার হইলেন খাওয়াইন না, আমি হইলাম শাহিদার। খাওয়াইন না ভালো হইলে শাহিদারটা খারাপ না। আমরা চোখ চাইয়া শাহিদার ডাব্বা দিয়া দিয়া যাম, যার ভাগে যা পড়ে। মার হাবা কয় না। দেওয়ানের আগে ওকে ফুচ্ছা টুচ্ছা রেডি করে রাখবেন, শাহিদারের জন্য মাপ চাউন লাগে। কথাটা কনের আগে টান দিয়া বার করে লাইবেন। সোবাহান আল্লাহ কনের লেগে আমি কন লাগতো কে রে, যেই জায়গা সোবাহান আল্লাহ কন লাগে ফাল দিয়ে উঠবেন, বাহ্য উঠবেন আটকা দাউদ কান্দির তারার মতো। সোবাহান আল্লাহ কয় না তো? সোবাহান আল্লাহ যখন আইয়ে আসতে কইবেন না জোরে কইবে? কে সবাই কইবেন না দুই একজন কইবে? সবাই মিললে আওয়াজ দিয়ে সোবাহান আল্লাহ কইবেন, লস না লাভ? কন সোবাহান আল্লাহ, কন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার, সবাই কন আমিন। আ মুসলমান, বড় কষ্টের ইসলাম রে বাপ। আল্লাহ রাব্বুল আলামিন বড় কষ্টের ইসলাম আমরারে দিছে। আমরা নবীজি যেই সোনার নবী আমরা পাইছি, এমন মজার নবী, সোনার নবী, দামি নবী, এই নবীরে পাওয়ার পরেও কাফেরেরা আমার নবীরে ছাড়ে নাই, ঠিক কিনা? কিরকম মজার নবী। কথা তো বাইরে যে গীতাছে, কোনো অসুবিধা আছে নি? কথা একটা মনে পড়ছে, কই এই লেখা তো কই এলে আর আইনা নাই কেন? মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। নবীজি রে কি মজার নবী দেহ। যখন নবীজি এই হেরা গুহাতে নাইমাইছে, আইয়া সেটা বিবি খাদিজারে কইছে, খাদিজা গাও আমি বিলে নবী। সুবহানাল্লাহ কইতেন না? খাদিজা কয় অবশ্যই নবী। সুবহানাল্লাহ কইতেন না? আমি আসলে ওই চেয়ারটা একবার সামনে আইয়া পড়নে তারারে দেখি না সকল, এটা হইলো আমার আরেকটা ব্যবসা। আমি আবার না চাইয়া ওয়াজ করতাম পারি না, এটা বদ অভ্যাস আছে। এটা যা দেইরা করে লাইছে আমার আলগা আলগা লাগে, মনে হয় আমি জুদা খাই। তারপরে যায় আমার লগে একজন গৃহস্থ পড়ছে, এবারে আরো দুম ধরুন না। মাহমুদুল হাসান হুজুরের মতো পড়তে না শৈলে মইলে কেন? হ্যাঁ, হুজুরও হুগাই দিছে। আচ্ছা যাই হোক, আল্লাহ ভরসা। সামনের দিকে স্টেজ করতে এরকম দেইরা জায়গা করণের দরকার নাই, সকলের লগে দিয়ে আমারে বউ আইয়েন, আমারে জুদা। ও এটা যে কইলাম দাওয়াত দিলে না, মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। আচ্ছা যা হইছে হইছে, মার হাবাটা কইয়েন, সোবাহান আল্লাহটা আলহামদুলিল্লাহটা যারা পিছে আছে কইয়েন, তইলে বুঝাম আপনারা লগে দিয়ে আছেন কেন। এত আল্লাহ আমার ডর করতো না কেন, একলা একলা লাগতো না। আমিন কন।